হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সবচেয়ে প্রিয়জন নিজ সন্তানকে মহান আল্লাহর নির্দেশে উৎসর্গ করতে রাজি ছিলেন। ত্যাগের এই আহ্বানের গভীরতা বুঝতে পারলেই ঈদুল আজহার সার্থকতা। পবিত্র ঈদ উল আজহা আমাদের মাঝে অন্যরকম এক খুশি ও ত্যাগের বার্তা নিয়ে আসে।
আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলমানদের প্রতি পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহার এই দিনে আসুন আমরা জাগ্রত হই, অন্যায়ের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলি এবং একটি গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র গড়ার পথে যাত্রা শুরু করি।